চাকরির আশায় থেকে লাইফ নষ্ট করার কোনো দরকারই নেই। ডিমের ব্যবসা আছে, কত ব্যবসা আছে, আমি যেরকম একটা বুদ্ধি খাটাই করছি, একটা বুদ্ধি খাটাই কিছু করুক। পড়ালেখা করতাম, মাস্টার্স কমপ্লিট করছি তুলারাম বিশ্ববিদ্যালয় থেকে, কাঁচপুর স্কোয়ার গ্রুপে চাকরি করতাম। করোনার সময় চাকরি ছাড়ার পর ব্যবসা, ডিম তো সবাই বিক্রি করে, তো আমি চাইছিলাম সবার থেকে একটু ভিন্নভাবে আমার ব্যবসাটা শুরু করব। ওই থেকে ভর্তার এই চিন্তা ভাবনাটা। যারা একটা ডিম খাইতো ওরা দুইটা তিনটা ডিম খায় ভর্তার কারণে, অনেক দূর থেকে মানুষ আসে।
এরকম এক কন্টেনার সালাদ কিন্তু হচ্ছে একদিনে শেষ হয়ে যাবে। পেঁয়াজ দেয়া, টমেটো দেয়া, শসা দেয়া, ধনেপাতা দেয়া। আমার মনে হয় না কোনো ভিডিওতে এই জিনিসটা কেউ জানতে পারছে, আজকে যেটা আমি জানতে পারলাম। আজকে আমরা চলে আসছি ডেমরার সে ভাইরাল ডিম খাওয়ার জন্য। ডিম তো মোটামুটি সব জায়গাতেই পাওয়া যায়। ডেমরার ভাইরাল ডিমটা হচ্ছে মূলত চাটনি আর ডিমের সাথে যেটা সালাদ দেয় এই সালাদটার জন্য। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম। এখানে হাঁসের ডিম, মুরগির ডিম, হাঁস পঁচিশ টাকা আর মুরগির ডিম বিশ টাকা।
মোটামুটি কতদিন যাবত ব্যবসা করছেন?
একটানা করতেছি চার বছর ধরে। আমার বড় ভাই করতো, তো আসতাম যাইতাম দেখতাম, ব্যবসা করতাম, পড়ালেখা করতাম, মাস্টার্স কমপ্লিট করছি তুলারাম বিশ্ববিদ্যালয় থেকে। পরে কাঁচপুর স্কোয়ার গ্রুপে চাকরি করতাম। করোনার সময় চাকরি ছাড়ার পর ব্যবসা। তো
ডিম তো মোটামুটি সব এলাকাতেই পাওয়া যায়, কিন্তু আপনার এই যে ইউনিক আইডিয়াটা আসলে কোথা থেকে যদি একটু বলতেন।
হুম না, ডিম তো সবাই বিক্রি করে, তো আমি চাইছিলাম সবার থেকে একটু ভিন্নভাবে মানে আমার ব্যবসাটা শুরু করব। ওই থেকে একটা একটা ভর্তার এই চিন্তা ভাবনাটা। যারা একটা ডিম খাইতো ওরা দুইটা তিনটা ডিম খায় ভর্তার কারণে, অনেক দূর থেকে মানুষ আসে,
এই সালাদের সাথে কি কি আছে কি একটু বলা যায় নাকি?
দেখাই যায় যে পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচা
সারাদিনে এখানে কত পিস ডিম সেল হয়?
সাতশো আটশো ডিম যায়।
আমার কিন্তু মাত্র কেবল দোকান ওপেন করছে, এখন পর্যন্ত কিন্তু ঠিক মতো ডিম মানে নামাইতেও পারে নাই, তার আগেই হচ্ছে কি পরিমাণ ক্রাউড দেখেন। এই ক্রাউডটা দেখলে অ্যাটলিস্ট এতটুকু বুঝতে পারেন যে ডেমরাতে ডিমের জন্য অ্যাটলিস্ট মামা কতটা ফেমাস। এরকম এক কন্টেনার সালাদ কিন্তু হচ্ছে একদিনে শেষ হয়ে যাবে। পেঁয়াজ দেয়া, টমেটো দেয়া, শসা দেয়া, ধনেপাতা দেয়া, বাসন্তী দেয়া, এবং পাশাপাশি হচ্ছে মামার কিছু সিক্রেট মশলা আছে, যে মশলাটার কারণে এই সালাদটা আরো বেশি মুখরোচক হয়ে ওঠে। আমার মনে হয় না কোনো ভিডিওতে এই জিনিসটা কেউ জানতে পারছে, আজকে যেটা আমি জানতে পারলাম। আপনি মোটামুটি মাস্টার্স কমপ্লিট করে এই যে রাস্তায় ব্যবসা করছেন, এইটা আপনার কাছে বিষয়টা কেমন লাগছে? বা আমাদের যারা শিক্ষিত বেকার যারা আজকে এই ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে যদি কিছু একটা বলতেন।
তাদের উদ্দেশ্য হলো এটা, বসে না থাইকা চাকরি যদি না পায় ব্যবসা মধ্যে নেমে যায়। চাকরির আশায় থাইকা লাইফ নষ্ট করার কোনো দরকারই নেই। ডিমের ব্যবসা আছে, কত ব্যবসা আছে, আমি যেরকম একটা বুদ্ধি খাটাই করছি, এই ব্যবসা করুক, অন্যান্য ব্যবসা করুক, একটা বুদ্ধি খাটাই কিছু করুক।
কিন্তু মাস্টার্স কমপ্লিট করেও ডিমের ব্যবসা করতে হয়, সবচেয়ে বড় কথা হচ্ছে বেকার না থেকে কিছু একটা করতে হবে, এটাই হচ্ছে বড় কিছু।
মুরগি বিশ টাকা, হাঁস পঁচিশ।
আর মামা কিন্তু এখানে প্রায় প্রতিদিন সাত থেকে আটশো ডিম সেল করে। সারাদিনে আপনার কেমন থাকে?
আমার ফ্যামিলি নিয়ে দুইটা লোক কাজ করে, ওদের নিয়ে ভালো আছে।
এই হচ্ছে ডেমরা সে ভাইরাল ডিম, আমরা ডিম নিয়ে নিছি। আর আমি যদি আমার পিছনটাকে দেখে দেখেন কি পরিমাণ ক্রাউড, জাস্ট একটা ডিম খাওয়ার জন্য যে আসলে এই পরিমাণ ক্রাউড না আসলে হয়তো বুঝতে পারতাম না। বিসমিল্লাহ। ডিম তো নর্মালি আমরা সব জায়গাতেই খাই, বাট এখানকার যে সালাদের যে স্পেশালিটি আছে ডিমের টেস্টটা আরো ইনহ্যান্স করতেছে। না, এখানে যেটুকু দেখলাম যারা একটা খেতে আসছে তারা একাধিক ডিম না খেয়ে ফিরতেছে না। ডিমটা খেতে হলে আপনাকে আসতে হবে আমরা স্টাফ কোয়ার্টার হাজি ইসলাম প্লাজা যেটা আছে সেটা ঠিক উল্টা বাজে, তো আসরের পর থেকে মোটামুটি রাতের বারোটা একটা পর্যন্ত পাওয়া যায়। তো যাই হোক, ডিম খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।